আমার সাথে কেউ ভালোবাসার নাটক কইরেন না ভাই। আমি অনেক কষ্টের মায়া, ছোটকাল থেকে আমি ভালোবাসা পাই নাই বাবা মার। আমি টাকা পয়সা চাই না, আমি শুধু চাই একটু ভালোবাসা। স্বামীর ভালোবাসা নিয়ে আমি বাকি জীবনটা সুখে শান্তিতে থাকতে চাই। তার বয়স যদি অনেক কিছু অনেক বড়ই হয় তা কোনো সমস্যা নাই, আমার বিয়া শাদী করলে তার কোনো যদি সমস্যা অবশ্যই তার পাশে থাকবো। আমি অনেক কষ্টের মাইয়া ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি কোনো রকম ভাই।
আপু আপনার নাম কি?
নাম জান্নাতি।
খুব সুন্দর নাম জান্নাত। আপু ইউটিউবে কেন আসলেন?
আইসি অনেক কষ্ট কইরা ভাই।
কষ্টে পড়ে আসছেন? কি কষ্টে পড়ে আসছেন?
দুনিয়াতে আমার কেউই নাই ভাই, আমি একা মানুষ থাকি, মানুষের বাড়িতে কাজকাম কইরা খাই। একটা মনের মানুষ চাই, যে মানুষটা আমার বিয়া শাদী কইরা আমার পাশে থাকবো, আমি সেরকম মানুষ চাই।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই আপনার?
না ভাই, বিয়া শাদী হয় নাই।
বিয়ে শাদী করেন না, না হচ্ছে না, কোনটা?
বিয়া শাদী হইতেছে না ভাই, যৌতুকের নিয়ে গরিব মাইয়া বইলা টাকা পয়সা চায়, আয়া দেখা সাক্ষাৎ কইরা টাকা পয়সা চায়, এর লেগা বিয়া শাদী হয় না।
আচ্ছা আচ্ছা, বাবা নাই?
না ভাই, কেউ নেই আমার।
মা?
না।
মানে পৃথিবীতে আপনার কেউ নাই আপন বলতে?
কেউই নাই ভাই।
তো থাকেন কার কাছে?
খালার কাছে ছিলাম, খালুটা ভালো না বলে এর লেগা আমি মানুষের বাড়িতে একা থাকি।
আচ্ছা, তো এই যে মানুষের বাসায় একা থাকেন, তো কষ্ট হয় না, খারাপ লাগে না?
খারাপ তো লাগে ভাই, এখন কি করব, যার দুনিয়ায় কেউ নাই তার আল্লাহ আছে। এখন আমি চাই একটা মনের মানুষ, যে মানুষটা আমার বিয়া শাদী করবে।
আচ্ছা, খালার পছন্দে করবেন না আপনার পছন্দে করবেন?
এখন সে আমার যদি পছন্দ করে আমি অবশ্যই বিয়া শাদী করব।
আচ্ছা, কেমন মানুষ পেলে করবেন?
বয়স্ক মানুষ চাই, যে মানুষটা আমার ছাইরা কখনো যাইব না।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইলে কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, টাকা পয়সা নেবেন নাকি স্বামী নেবেন, কোনটা?
আমি স্বামী চাই, টাকা পয়সা চাই না ভাই।
আচ্ছা, তো বর্তমানে কি করেন বললেন?
আমি বাসা বাড়িতে এখন কাজ করি।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করেন। ইয়াং মেয়ে বাসা বাড়িতে কাজ করেন, এটা শুনলে কি কেউ বিয়ে শাদী করবে?
কি করবো ভাই, এখন গার্মেন্টসে কাজ করতে চাই। গার্মেন্টসে এখন মনে কর ঢুকছিলাম অনেক আগে, একটা অন্য বিষয় লেগা ঢুকতে পারিনি। আর নিজের সেলাই মেশিনের কাজ করতে, এখন কাজ করতে পারি না। নিজের সেলাই মেশিন থাকতো তা নিজের বাসায় কাজ করে খাইতে পারতাম।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন, তার কথা শুনে যদি একটু মায়া হয়, তার সাথে একটু ভালোবাসার অভিনয় না করে কেউ যদি তার পাশে দাঁড়ান।